আমরা এখানে স্ক্রিনে একটি ওয়াল ক্লক বা দেয়াল ঘড়ি দেখতে পাচ্ছি। এখানে এই যে দেয়াল ঘড়িটি, এটা কিন্তু দেখা যাচ্ছে প্রতিনিয়ত চলছে, ঘড়িটি কিন্তু এক জায়গায় থেমে নেই। এই যে ঘড়িটি এখানে চলমান রয়েছে, এই ঘড়িটির চলমান যে গতি রয়েছে, এই গতি দিয়ে আমরা কি বুঝতে পারি, এই গতি দিয়ে আমরা কি শিখতে পারি? আমরা এই ঘড়ির যে চারদিকে সে ঘুরে আসছে, এক থেকে বারো পর্যন্ত ঘুরে আসছে, এভাবে করে সে প্রতিনিয়তই কিন্তু ঘুরে যাচ্ছে। তার যে টার্গেট বা সীমা, সেটা কিন্তু বারো হচ্ছে তার টার্গেট। সেই টার্গেট পূরণ করছে, প্রতিনিয়তই কিন্তু পূরণ করে সে ঘুরছে। এবং
তো ঘড়িটা কিন্তু প্রতিনিয়তই ঘুরে যাচ্ছে এবং ঘুরে ঘুরে সে তার টার্গেট পূরণ করে আবার ঘুরছে চক্রাকারে। আর আমরা এটাকে বলছি যে আমাদের দিন এবং রাত মিলে হচ্ছে চব্বিশ ঘন্টা। তো এই ঘড়িটা যখন ঘুরছে তখন আমরা বলি যে বেলা অনেক হয়েছে। আমরা বলে থাকি যে এখন তো দুপুর অনেক হয়ে গিয়েছে। তারপর অনেক সময় বলে থাকি রাত যখন হয় গভীর, তখন আমরা বলি রাত তো অনেক হয়ে গিয়েছে। আসলে আমরা এটা উল্টো বলে থাকি, রাত অনেক হয়েছে মানে হচ্ছে বলতে হবে যে রাত কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। ঠিক সেই রকম যখন এই ঘড়িটা ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে গিয়ে একটা সময় গিয়ে যায় চব্বিশ ঘন্টা সময় দিনের, সেটা কিন্তু আস্তে আস্তে চব্বিশ ঘন্টা থেকে কমতেছে। দিন রাত মিলে যে চব্বিশ ঘন্টা, সেই বারো ঘন্টা বারো ঘন্টা সেটা কিন্তু কমে যাচ্ছে। ঠিক সেরকমই যে ঘড়িটা এখানে ঘুরছে, এই ঘুরতে ঘুরতে সে কিন্তু আমাদের এই পৃথিবীর যে একটা সময়, সেই সময়টা কিন্তু আস্তে আস্তে কমে আসছে। একজন মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে, সেই বেঁচে থাকার যে সময়টা আমরা সেটাকে বলে থাকি লাইফ স্প্যান অথবা আয়ুষ্কাল, জীবনকাল যেটা আমরা বলে থাকি, সেই সময়টা কিন্তু আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। তো এই যে ঘড়িটা এখান থেকে ঘুরছে, এই যে দেয়াল ঘড়িটা, এটা থেকে আসলে আমরা শিক্ষা নিতে পারি। সেই শিক্ষাটা হচ্ছে যে আমাদের জীবনের যে সময় সেটা কিন্তু এরকম করে প্রতিনিয়ত ঘুরছে এবং ঘুরতে ঘুরতে সে শুধু মাইনাসের দিকে যাচ্ছে, কমের দিকে যাচ্ছে, কমে যাচ্ছে। আমাদের এই সময়টা আমরা অনেক সময় বলে থাকি যে বয়স অনেক হয়ে গিয়েছে, কিন্তু এটা আমাদেরকে বলতে হবে যে আমার জীবনের যে সময় সেটা কিন্তু শেষ হয়ে আসছে। আমার পৃথিবীতে থাকার যে সময় নির্দিষ্ট করে দিয়েছেন সৃষ্টিকর্তা, সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এখন আমরা পৃথিবীতে আসার পরে পৃথিবীর একটা টান, অ্যাট্রাকশন, একটা মায়া থাকে। সেই মায়ায় পড়ে আমরা কিন্তু সেই যে আমাদের যে একটা নির্দিষ্ট সময় নির্ধারিত করা রয়েছে, এই ঘড়িটা যে আমাদেরকে সবসময় আমরা ঘড়ি দেখি।
কাজ করতে গেলে, চলতে গেলে, ফিরতে গেলে সব জায়গায় আমরা ঘড়ি দেখি। ঘড়ি দেখে আমরা বলি যে আমার কাজের সময় শেষ হয়ে আসছে। কিন্তু কখনোই আমরা কিন্তু আমাদের জীবনের যে একটা নির্দিষ্ট সময় রয়েছে সেই সময়টার দিকে কিন্তু কখনো আমরা তাকাই না যে আমার কিন্তু পৃথিবীতে থাকার সময়টা প্রায় শেষ হয়ে আসছে, পৃথিবীতে থাকার সময়টা কিন্তু আমার ফুরিয়ে আসছে। এবং এমনকি আমরা এটাও জানি না যে এই পৃথিবীতে আমরা যতদিন বাঁচব সেই সময়টা আসলে আমাদের নির্ধারিত। এই ঘড়িটা যে ঘুরছে তার কিন্তু বারো যে লেখা যেখানে সেই জায়গাটা কিন্তু তার নির্ধারিত। ঠিক সেরকম আমাদের জীবনের যে সময়, আমরা পৃথিবীতে যতদিন বাঁচব সেটা কিন্তু একটা নির্ধারিত একটা সময়, সার্টেইন একটা টাইম। তো সেই জিনিসটি আমরা ভুলে যাই। আর ভুলে গিয়ে পৃথিবীর মায়ায় পড়ে আমরা আমাদের যে আবার এখান থেকে চলে যেতে হবে সেই জিনিসটি ভুলে যাই। তো সেই পৃথিবীর যে মায়া, সেই মায়ার মধ্যে এক নাম্বার মায়াটা হচ্ছে পৃথিবীর সম্পদের মায়া। আমি আজকে আমার কাছে এক আমার ঘনিষ্ঠ একজন ব্যক্তি এসেছিলেন। তিনি বললেন যে তিনি ঘর তুলতেছিলেন, সেখানে তার বাবার যে সৎ ভাই, সব বাবার সৎ ভাই হলেও আসলে কিন্তু ব্লাড একই, তো তার মানে হচ্ছে তার চাচা, তার কাকা। সেই কাকা মামলা দিয়ে তার সেই ঘর তোলার কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। তো ঘর তুলবেন, পৃথিবীতে আমরা যে ঘর যেটাই বানাই, যে বিল্ডিংয়ে আমি এখন বসে কথা বলছি, এই বিল্ডিংটা কিন্তু অনেক দিন থাকবে, কিন্তু বিল্ডিংটি যে ব্যক্তির, যে ব্যক্তি বিল্ডিংটি তৈরি করেছেন সেই ব্যক্তি কিন্তু অনেক দিন বাঁচবেন না। সেই ব্যক্তির বেঁচে থাকার সময়টা নির্ধারিত, এই বিল্ডিংটির সময় অনির্ধারিত। বিল্ডিংটি একশো বছরও টিকতে পারে, পঞ্চাশ বছরও টিকতে পারে। ইঞ্জিনিয়াররা বা যারা আর্কিটেক্ট থাকেন তারা হয়তো এটাকে বলে থাকেন যে এটা একশো বছর টিকবে বা দুইশো বছর টিকবে, পঞ্চাশ বছর টিকবে, তার চেয়ে বেশিও কিন্তু অনেক সময় টিকে থাকে বা কমও টিকে থাকে। কিন্তু মানুষের যে সময় সৃষ্টিকর্তা যেটা দিয়েছেন সেটা কিন্তু একদম ফিক্সড। এটার কখনো এক সেকেন্ড, ন্যানো সেকেন্ড ডানে যাবে না, ন্যানো সেকেন্ড বামেও যাবে না। সুতরাং এই যে জমি নিয়ে গণ্ডগোল, জমি নিয়ে ঝামেলা, আমাদের এলাকায় এরকম দেখেছি, আমাদের এলাকায় এরকম রয়েছে। হয়তো একেবারে আমার ব্লাড কানেক্টেড লোকজনও কখনো কখনো এই জমির জন্য, স্বার্থের জন্য, একেবারে ছোট একটু স্বার্থের জন্য কত বড় ধরনের কাজ করে ফেলছেন, কত বড় ধরনের অন্যায় পাপ করে ফেলছেন, কত বড় বড় মিথ্যে কথা মানুষ বলছেন। কিন্তু এই যে পৃথিবীতে এসে তাকে যে নির্ধারিত একটা সময় দেওয়া হয়েছে, সেই সময়টা যে ফুরিয়ে যাচ্ছে এবং তিনি যে যে তাকে পাঠিয়েছে, যে জন্য তাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, সেটা কিন্তু মনে থাকে না। আমাদেরও পৃথিবীতে কেন পাঠানো হয়েছে সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত। আমাদের পৃথিবীতে সৃষ্টিকর্তা শুধু এই জমি দখল করার জন্য, অর্থ উপার্জন করার জন্য, অনেকগুলো সংসার তৈরি করার জন্য, অনেকগুলো ছেলে মেয়ে তৈরি করার জন্য পৃথিবীতে শুধু সৃষ্টিকর্তা পাঠাননি। সুতরাং আমাদের সেই বিষয়গুলো মনে রাখা উচিত। এই যে ঘড়িটি এখানে টিক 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 করে ঘুরছে, এ কিন্তু আমাদেরকে এটাই মনে করিয়ে দিচ্ছে যে তোমার সময় এই টিকটিক টিকটিক করে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা সেই দিকে তাকাই না কখনোই। আমাদের সেদিকে তাকানো উচিত। তাহলে আমরা পৃথিবীতে যে বিভিন্ন স্বার্থের পিছনে ঘুরছি, স্বার্থের মোহে অন্ধ হয়ে যাচ্ছি, চোখ থাকতেও আমরা অন্ধ হয়ে যাচ্ছি, কোনো কিছু ন্যায় অন্যায় বুঝতে পারছি না, ন্যায় অন্যায় বিচার করতে পারছি না। অনেক আমাদের সৃষ্টি শ্রেষ্ঠ জীব বিবেক থাকার পরেও আমরা সেগুলো বিচার করতে পারছি না। এর একটাই কারণ, আমরা আসলে পৃথিবীতে আমাদের আসার উদ্দেশ্যটাই আমরা বুঝতে পারছি না এবং আমাদের যে কেন পাঠানো হয়েছে, কে পাঠিয়েছেন, সেগুলো আমরা বুঝতে পারছি না এবং আমাদের যে আসলে চলে যেতে হবে এটাও আমরা বুঝতে পারতেছি না। এই কথাগুলো এ কারণেই বলছে যে ইদানিং অনেক বেশি পরিমাণে ইয়াং ইয়াং মানুষের মৃত্যু দেখে ভয় ঢুকে যাচ্ছে যে হঠাৎ যে কোনো সময় চলে যেতে হবে এবং যে কোনো সময় চলে যেতে পারি। সুতরাং যারা আমরা এই ধরনের পাপে লিপ্ত রয়েছি, যারা আমরা পৃথিবীর স্বার্থের পিছনে ছুটে অন্ধ হয়ে আছি, তাদেরকে বলার জন্য যে আসলে অন্ধ হয়ে পৃথিবীতে আমরা থেকে যেতে পারবো না। এই পৃথিবী অনেক সুন্দর দেখতে মনে হচ্ছে, এর মায়ায় আমরা পাগল হয়ে আছি, ভূত হয়ে আছি, অন্ধ হয়ে আছি, কিন্তু আসলে এই পৃথিবী আমাদেরকে ধরে রাখবে না, এই পৃথিবী আমাদেরকে ছেড়ে দিবে। রবীন্দ্রনাথ যেরকম বলেছিলেন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমার এই সোনার ধানে গিয়েছে বড়ি। এই পৃথিবী আসলে আমাদেরকে কেউ রাখবে না। পৃথিবী আমাদেরকে রাখার জন্য নয়, পৃথিবী শুধু আমাদের ভালো মন্দ কাজগুলোকেই রাখবে, আমাদেরকে রাখবে না। সুতরাং আমাদের সকলেরই উচিত পৃথিবীর মায়ায় অন্ধ হয়ে না থেকে নিজেকে প্রস্তুত রাখা, স্বার্থের ঊর্ধ্বে গিয়ে কাজ করা, পরকালের জন্য কাজ করা, সৃষ্টিকর্তার জন্য কাজ করা, আমাদের কেন পাঠিয়েছেন সৃষ্টিকর্তা সেই বিষয়গুলো উপলব্ধি করা, সেই অনুযায়ী সৎ পথে চলা, সৎ উপার্জন করা, সব সময় সত্য কথা বলা, সৃষ্টিকর্তার প্রার্থনা করা, সৃষ্টিকর্তার যে উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যে সবসময় নিজেকে নিয়োজিত রাখা। আশা করছি আমরা এই ঘড়ির যে টিকটিক চলে যাওয়া গতি, এটা থেকে আমরা নিজেদের জীবনের গতিটাকে খুঁজে পাবো এবং আমরা এখান থেকে কিছু না কিছু শিখতে পারবো। সেই উদ্দেশ্যেই সবার সাথে শেয়ার করা। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।